বিরতির পর ফিরে এলাম আমাদের অনুষ্ঠানে। রমজান মাস একটু সিয়াম সাধনার মাস, শরীরের প্রতি যেহেতু বিশেষ যত্ন প্রয়োজন, এই জন্য খাবারগুলোও হওয়া উচিত যথাযথ এবং স্বাস্থ্যকর। সে সেজন্য যদি আমরা ইফতার, সেহেরি এবং ঈদের খাবারগুলো যথাযথভাবে নিতে পারি, তাহলে আমরা সারা মাসে শরীরটাকে আরেকটু যত্ন যত্নে রাখতে পারি। এখন আমরা আলোচনার এই পর্যায়ে ডক্টর সাইদা তাহমিন ইসলাম আপুকে আবার আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সাথে ছোট্ট একটা বিষয় একটু শেয়ার করার জন্য। আমাদের সাধারণত দর্শকরাও জানে অনেক ক্রনিক ডিজিজ, দীর্ঘমেয়াদী রোগে আমাদের দর্শকরা ভুগে বা আমরা ফ্যামিলিতে সবাই আছে এ ধরনের রোগী, যেমন chronic kidney disease, hypertension এবং হচ্ছে যে ডায়াবেটিস, প্রতি ঘরে ঘরেই এই রোগগুলো আছে। এখন এই রোগের যে রোগীরা আছে তারা তারা রমজান মাসে কিভাবে ওষুধের মাত্রা ঠিক করতে পারে?
গবেষণায় দেখা গেছে পুরো বিশ্বে প্রায় ছত্রিশ শতাংশ মুসলমান, প্রাপ্তবয়স্ক মুসলমান, সেক্ষেত্রে প্রাপ্তবয়স্ক মুসলমান ডায়াবেটিস রোগে আক্রান্ত। সেক্ষেত্রে পুরো বিশ্বে প্রায় দশ কোটিরও অধিক মানুষ রোজা রাখে। ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে যেসব পেশেন্টরা ইনসুলিন নেয় ঘরে, বেশিরভাগই হচ্ছে প্রিমিক্সড ইনসুলিন দুই বেলা নেয়। সেক্ষেত্রে ইনসুলিন দেবার দেবার ক্ষেত্রে রমজানের পূর্বে সকালের যে নির্ধারিত ডোজটা, সেই ডোজটা ইফতারের সময় পুরোপুরি এবং রাতের যে নির্ধারিত ডোজটা সেই ডোজটা সেহরির সময় অর্ধেক করে দিতে হবে। কিছু কিছু পেশেন্ট হচ্ছে স্বল্পমেয়াদী ইনসুলিন তিন বেলা করে নেয়, সেক্ষেত্রে রমজানের পূর্বে সকালের যে ডোজটা সেটা ইফতারের সময় পুরোপুরি এবং দুপুরের যে ডোজটা সেটা রাতে খাবারের সময় এবং রাতের যে ডোজটা সেটা সেহরিতে অর্ধেক পরিমাণ করে নিতে হবে। কিছু কিছু পেশেন্ট রাতে বেড টাইম ইনসুলিন দেয়, সেটা রাতে যে খাবারের সময় যেভাবে নেয় সেভাবেই ইনসুলিন নিতে পারবে। রমজানের সময় ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে শরীরে শর্করার পরিমাণ বা আমরা যেটা বলি গ্লুকোজের পরিমাণ কমে যেতে পারে, যেটাকে আমরা বলি হাইপোগ্লাইসেমিয়া। সেক্ষেত্রে রমজানে রোজা রাখা অবস্থায় বাসায় গ্লুকোমিটারের সাহায্যে গ্লুকোজ চেক করা যাবে, যেটা আমাদের ইসলামীবিদরা মত দিয়েছেন। সেক্ষেত্রে আমরা রোজা রাখা ইফতারের রোজা রাখা অবস্থায় ইফতারের পূর্বে আমরা গ্লুকোমিটার দিয়ে রক্তের গ্লুকোজ চেক করতে পারি, আর ইফতার খাবার দুই ঘন্টা পর আমরা গ্লুকোমিটার দিয়ে রক্তের গ্লুকোজ চেক করতে পারি, যেটা টু আওয়ার্স আফটার ব্রেকফাস্ট নামে আমরা জানি। ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে স্বাস্থ্যকর খাবার, স্বাস্থ্যকর খাবারের কথা আমরা অলরেডি বলে আসছি, স্বাস্থ্যকর খাবার খেয়ে সেভাবে আমাদের আগাতে হবে। ডায়াবেটিস ছাড়াও আরও অন্যান্য অসুখ, যেমন যেটা খুব সচরাচর দেখা যায় সেটা হচ্ছে উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপের রোগীদের কিছু কিছু জিনিস একটু মেনে চলতে হবে। রোজার মাসে দেখা যায় যে অনেকের ক্ষেত্রেই ব্লাড প্রেশার উঠানামা করতে পারে কিংবা ব্লাড প্রেশার খুব বেড়ে যেতে পারে বা কমে যেতে পারে। সেক্ষেত্রে আমাদের এমনভাবে স্বাস্থ্যকর খাবার এবং নিয়মাবলী মেনে চলতে হবে যাতে আমাদের ব্লাড প্রেশারটা নিয়ন্ত্রণে থাকে। সেক্ষেত্রে আমরা অতিরিক্ত রোদ পরিহার করতে হবে এবং অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করতে হবে, খুব তেলযুক্ত খাবার খাওয়া যাবে না।
এবং কিছু কিছু খাবার যেমন ডাবের পানি, তারপর শসা, শালগম, তিসি, বাদাম, এগুলো রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এই খাবারগুলো রক্তচাপের পেশেন্টরা নিয়মিত খেতে পারবে।
এ পর্যায়ে আবার আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিউট্রিশনিস্ট ডক্টর মরিয়মুন্নেসা শিমু আপুকে। আপুর কাছে আমার এবং আমার দর্শকদের উদ্দেশ্যে একটা প্রশ্ন জানতে চাওয়া, প্রশ্ন বলতে পারেন এটাকে, কারণ দর্শকরা সাধারণত এই বিষয়ে খুবই ওরিড থাকে। রমজান মাসে রোজা রাখলে তা ওজনের উপর কী প্রভাব ফেলতে পারে?
আমাদের একটি ভুল ধারণা আছে যে রোজার মাসে ডায়েট করা যাবে না বা ডায়েট কন্ট্রোল রোজার মাসে হয় না। আমাদের কাছে যেই সমস্ত রোগীগুলো আসে তারা বলে সামনে তো রোজার মাস, রোজার মাসের পরবর্তী ডায়েট আপনি দেন। কিন্তু রোজা হচ্ছে আল্লাহর একটা অশেষ নিয়ামত বলা যেতে পারে ওজন বেশি রোগীদের জন্য। কারণ যাদের ওজন বেশি তাদেরকে তারা রোজার মাসে আরও দ্রুততার সাথে ওজন কমাতে পারে। কারণ আমরা নর্মালি অতিরিক্ত ওজন যাদের তাদেরকে ইন্টারমিটেন্ট ফাস্টিং যেটা সেটা দিয়ে থাকি। সেই ক্ষেত্রে যাদের ওজন বেশি তারা রোজা রেখে ভালো ব্যালেন্স ডায়েটের মাধ্যমে ওজন কমাতে পারে দ্রুততার সাথে। সেই ক্ষেত্রে ইফতার থেকে সেহরি পর্যন্ত যেই সময়টা, সেই সময়টাকে চার পাঁচ ভাগে ভাগ করে যাদের ওজন বেশি তারা খাদ্য গ্রহণ করলে দ্রুততার সাথে ওজন কমে যাবে।
এখন তো ইফতার সেহেরি নিয়ে অনেক আলোচনা হলো, এবার আসি আমরা ঈদের খাবারের বিষয়ে। হ্যাঁ, এক মাস সিয়াম সাধনার পর ঈদের দিনের খাবার কেমন হওয়া উচিত এবং অতিরিক্ত ভারী খাবার খেলে কী কী সমস্যার সম্মুখীন হতে পারে, ডক্টর সাইদা তাহমিনা আপুর কাছে আমার জানতে চাওয়া আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর ঈদের দিন আমরা অনেকে অতিরিক্ত ভারী খাবার খেয়ে ফেলি, যেটা হচ্ছে স্বাস্থ্যের জন্য খুব ক্ষতির সম্মুখীন। এ ধরনের ভারী খাবার না খেয়ে আমাদের পরিমিত খাবার অল্প অল্প করে খাওয়া উচিত। যেমন সকালে ঈদের নামাজের পর খেজুর, শরবত, সেমাই এগুলো খেয়ে খাওয়া উচিত। তারপর দুপুরে ভাত, মাছ ভাত, ডাল, মাংস এগুলো খাওয়া উচিত। কিন্তু সর্বোপরি মানে ভারী খাবার খেলেও সেটা হচ্ছে পরিমিত পরিমাণে খেতে হবে এবং সব একসাথে না খেয়ে অল্প অল্প করে ধীরে সুস্থে খেতে হবে। সর্বশেষে আর প্রচুর পরিমাণে পানি পান করতে হবে।
সুপ্রিয় দর্শক, আমরা আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অসংখ্য ধন্যবাদ ডক্টর সাইদা তাহমিনা ইসলাম আপুকে এবং মরিয়মুন্নেসা শিমু আপুকে আমাদের স্টুডিওতে এসে মূল্যবান সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আশা করছি আমাদের এই অনুষ্ঠান আপনাদের ভালো লেগেছে। আমাদের এই অনুষ্ঠান থেকে যদি আমার দর্শকরা একটু উপকৃত হয়, এটাই হবে আমাদের অনুষ্ঠানের সার্থকতা। আবারও সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমাদের অনুষ্ঠান এখানেই শেষ করছি। সামনে হয়তোবা কোনো নতুন বিষয় নিয়ে আবার হাজির হব আপনাদের সামনে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।